আমি এখন চলে এসেছি মুম্বাইয়ের ডোম্বিবলি স্টেশনের পাশে। তো আমাকে একটা ফোন কিনে দেবে আমার বর, তার জন্য এসেছি আমরা। তো সকালে বলে আসিনি কি করতে যাচ্ছি, তো চলো ঘুরে আসি। ছুটি করেছে আজকে, তো চলে এলাম। তো এখন দেখো ফোনের দোকানে নিয়ে এসেছে, তো আমাকে একটা ফোন কিনে দেবে। চলো দেখি কি ফোন কিনে দেয়। ঠিক আছে, দেখো স্বপ্নময় তো অনেক খুশি, OnePlus phone কেনা হচ্ছে তার জন্য। তো দেখো OnePlus phone কিনে দিচ্ছে আমাকে। এই ফোনগুলো কেমন লাগছে কি জানে, কিন্তু আমার পছন্দ হয়েছে। তো
हा, ती केस दिल्लीला गेली आहे बोलले ना ते साहेब काल, साळवे साहेब. हा, दिल्लीवर नाही येणार आहे ते आज मॅटर.
কি ফোন দেবে জানি না, দেখো।
हा, दिल्लीला पाठवले हो.
কি ফোন গো?
ते
তো মোবাইল নেওয়া হয়ে গেল।
विकास भाई,
তো ফোন নিয়ে নিলাম 24,999 টাকা, তার মানে 25,000 টাকা। নিচে রাখবি না, এখন খুলবে।
मंथली जो सेल आउट आता है ना, तो छोड़ के एडिशनल।
কালার अच्छा है ना?
ये 300 में कम करवा के दूंगा। एक सेट पे करके ऑप्शन आता है, वो हटाना पड़ता है। तो आपको नहीं जमेगा, इधर ही आना, हम लोग घट के देंगे।
वो समझ गया।
ये जो लिंक है ना, लॉगिन करना है, ईमेल
তো ফোন নিয়ে নিয়েছি OnePlus, 25,000 টাকা দিয়ে।
ये चलेगा ना तो फिर वो फोन में, नहीं तो एक इधर डेमो फोन है।
ফোন কেনা হয়ে গেল, তো এখন আমরা বাড়ি চলে যাব। স্বপ্ন তো কত কিছু দেখো, অনেক দিনের স্বপ্ন ছিল OnePlus phone কেনার, তো হয়ে গেল আজ। কিনেছিলাম তো সবাইকে দিয়ে দিয়েছি।
সোনারপাড়া जाएगा, সোনারপাড়া, সোনারপাড়া।
তো আজ অনেক খুশি। তো এখন আমরা বাড়ি যাবো, ভিডিওটা আর করবো না, বাই, দেখা হবে নেক্সট।
Oil shop.